আসসালামু আলাইকুম, Shahanaj Shalom ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও আমি আপনাদেরকে ছাদে নিয়ে আসলাম। দেখেন আমার ছাদের অবস্থা, দেখেন গাছে একটু পানি না থাকলে দেখেন গাছগুলো কেমন শুকিয়ে যাচ্ছে। দেখেন গোড়াগুলো একবার শুকিয়ে কাঠ হয়ে আছে। এখন টমেটো শেষ পর্যায়ে। দেখেন সবগুলা গাছের গোড়া, এই যে বলটা এনেছি আজকে আমি ইয়ে তুলবো, সরিষা তুলবো, ভুট্টা তুলবো, এগুলা তুলবো, সেই জন্য বলটা নিয়ে এসেছি। দেখেন আমার মরিচ গাছে কত মরিচ এসেছে, মাশাআল্লাহ দিলে সারা গাছে শুধু মরিচ আর মরিচ। আর এই ফাঁকে আমি একটা উস্তা গাছ লাগিয়েছিলাম, দেখেন এখানে উস্তা ধরে আছে, অনেকগুলা উস্তাই আছে গাছে দেখা যাচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর লাগতেছে। আর এই যে এখানে সব টমেটো পেকে যাচ্ছে, সব গাছে টমেটো পেকে যাচ্ছে। এখন দুপুরের একটু পরে প্রায় 3:30 4টা বাজে। আমি এখন ছাদে আসছি, যে টমেটোগুলো পেকেছে সেগুলো তুলবো আর গাছে পানি দিব। দেখেন মরিচ গাছে সব মরিচ পেকে লাল টকটকা হয়ে আসছে। দেখেন কতটা দেখতে সুন্দর লাগতেছে। এই দেখার সৌন্দর্যই তো অনেক শান্তি। নিজে গাছ লাগিয়ে সেই গাছের ফল খাওয়া যে কত বড় সৌভাগ্য, সেটা শুধু যে লাগায় সেই বুঝতে পারবে। দেখেন এখানে আমার এই যে বোম্বাই মরিচ গাছটায়ও দেখেন সব মরিচ পেকে লাল হয়ে আছে, দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ দিলে সব মরিচ পেকে লাল হয়ে আছে, কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর যে এখানে এই মরিচ গাছটাতেও অনেক মরিচে হয়েছে, আমি মরিচ নিতেছি, বাসায় নিয়ে নিয়ে খাচ্ছি। তবে এই পাতাগুলাতে মনে হয় পোকা হয়েছে, ওষুধ দিতে হবে। এখন রমজান মাস দেখে অত একটা যত্ন করতে পারতেছি না গাছে, কারণ বাসায় কাজ থাকে, রোজা রাখা হয়, কোরআন তেলাওয়াত করা হয়। এই যে দেখেন কয়টা ভুট্টার মোচা আসছে। এখানে এই যে একটা আপনাদেরকে দেখাচ্ছি ছিঁড়ে, এই একটা তুললাম, এটা মোটামুটি আরো দুইটা মোচা আছে, এটা মোটামুটি পুষ্ট হয়েছে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি ছিলে, দেখেন চিলতেছি, ছিলে আপনাদেরকে দেখাচ্ছি, ফুলটা মরে গেছে, কি পর্যায়ে আছে এখন।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। লাগিয়েছি, আবার খাচ্ছি। দেখেন পুরোটাই ছিলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ কতটা পুষ্ট হয়েছে। এই অবস্থায় খেতে অনেকটাই ভালো লাগে। আর দুইটা আছে, ওই দুইটা আর একটু পুষ্ট হোক, পুষ্ট হলে নিব। আগের একটা আমি নিয়েছি, এই অবস্থায় খেতে ভালো লাগে, কারণ অত একটা শক্ত হয় নাই, আবার অত একটা নরম না, মিডিয়াম অবস্থা। এই অবস্থা এখানে বোলটাতে রাখলাম। দেখেন আমার কত টমেটো হয়েছে। আমি টমেটোগুলা এই চালনিতে করে রোদে দিয়ে শুকিয়ে রাখবো, কারণ ফ্রোজেন করে রাখলে পরে ওইগুলা অত একটা খেতে ভালো লাগে না, তাই আমি শুকিয়ে রাখবো। সব টমেটো গাছ দেখেন মরে যাচ্ছে পানির অভাবে, টমেটোর বারে গাছ পড়ে যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ দিলে কত টমেটো হয়েছে। যে সব গাছে আমার মরিচ আছে, টমেটো আছে সব গাছেই। আর এখানে আবার জালি কুমড়ার বিচি লাগিয়েছিলাম, চারা উঠছে, এগুলাকে আবার যত্ন করতেছি। আবার এই টবে দেখেন পুঁই শাকের বিচি লাগিয়েছিলাম, চারা উঠে গেছে। সব টবে নতুন নতুন শাকসবজি আবারও লাগানো হবে। এই যে দেখেন এখানেও পুঁই শাক সব টবে লাগাচ্ছি, এই যে এই টবেও লাগিয়েছি, সব টবেই আছে। এখানে আবার একটা উস্তা গাছ লাগিয়েছি, দেখেন কত উস্তা ধরে আছে। দেখেন এগুলা তো ওষুধ দিতে হবে এখন রমজান মাসে। গাছ সব দেখেন পোড়া হয়ে গেছে, নিস্তেজ হয়ে যাচ্ছে, যে পানি দিলে আবার তাজা হয়ে যাবে। মাশাআল্লাহ দিলে অনেকগুলা উস্তায় ধরেছে। এই যে এখানেও টমেটো আছে। আর এই যে এখানে ক্যাপসিকাম লাগিয়েছিলাম, দেখেন ক্যাপসিকাম গাছে ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে। আর এখানে একটা ডাঁটা গাছ, আরও কয়েকটা ক্যাপসিকাম গাছ আছে নিচে লাগিয়েছিলাম, কিন্তু মুরগি গাছগুলো নষ্ট করে দিছে, খেয়ে ফেলছে। এই যে আমার সরিষা পেকে গেছে, এখন এগুলো তুলে নিব, তুলে শুকাবো। শুকিয়ে গেছে, আর শুকানো লাগবে না, অনেকটা শুকিয়ে গেছে, এখন শুধু নিয়ে রেখে দিলেই হবে। আর এই যে এখানে আবারও লুব্বা গাছ লাগিয়েছি, গাছের গোড়ায় আবারও জালি লাগিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক বাড়ি টমেটো খেয়েছি। এখন মরিচগুলা তুলে নিব আস্তে আস্তে। এখানে তো ভুট্টা তুলে নিয়েছি। দেখেন মরিচগুলা, এগুলো আমি এভাবেই ফ্রিজে রেখে দিব, কারণ ফ্রিজে সবুজ মরিচ রাখলে আপনার কালার নষ্ট হয়ে যায়, কারণ বারবার লোডশেডিং হয় সেই জন্যে। কিন্তু লাল মরিচ রাখলে কালারের কিছুই হয় না, কালারটা সুন্দরই থাকে। ধুলায় মরিচ কি অবস্থা, এই এলাকাতে অনেক ধুলা।
আমি তুলে নিচ্ছি। গাছের সৌন্দর্য ফলেই, গাছে ফল থাকলে গাছের সৌন্দর্য বৃদ্ধি পায়। ফুল গাছে যেমন ফুল থাকলে গাছ দেখতে সুন্দর লাগে, তেমন ফল গাছেও ফল থাকলে গাছ সুন্দর লাগে। সবজি গাছে সবজি থাকলে তো সুন্দর লাগে। সব তুলে নিচ্ছি। আপনারাও এভাবে ছাদে বাগান করে খেতে পারেন, একবারে ফ্রেশ শাক সবজি, যার যতটুকু জায়গা আছে করে খাবেন। একটু জায়গাও ফাঁকা রাখা উচিত না। এখানে এই মরিচ গাছেও মরিচ পেকেছে, এগুলো নিয়ে যাচ্ছি। শালা কত মরিচ হয়েছে। এবার এগুলো তুলে নিব, সরিষাগুলো তুলে নিব। দেখি সিজারটা নেই। এটা এখানেও দেখেন কত পুঁইশাকের বিচি উঠছে। এবার বেশি করে পুঁইশাক লাগাবো, পুঁইশাক আমার অনেক পছন্দ। পুঁইশাক লাগিয়ে এবার খেতে পারবো। এখন এগুলো কেটে নিব। দেখেন সরিষাগুলো তুলে নিছি। আমি তো এক হাতে মোবাইল রেখে ভিডিও করি, সেই জন্য আপনাদেরকে ছিঁড়াটা দেখাতে পারলাম না, আমি খুবই দুঃখিত। যে এখানে হরেক রকম নিলাম। আর দেখেন মাশাল্লাহ দিলাম। এখন বসছি আর দেখি যে আমার কত যে ইয়ে ধরে আছে আপনার, এই যে উস্তা দেখেন মাশাল্লাহ দিলে, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কত উস্তা ধরে আছে। এখন গাছগুলাতে পানি দিতে হবে। গাছগুলা একবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে। আবার নতুন করে শাকসবজি লাগাতে হবে। এখন আবার গ্রীষ্মের সিজন, সব গাছ শুকিয়ে একাকার হয়ে যায়। আপনাদের ভাইয়া কল দিচ্ছে বাইরে থেকে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।